বসিরহাট নব্য আদি তৃণমূলের দ্বন্দ্ব প্রকাশ্যে, পিসি ভাইপোর ছবি দিয়েই পোস্টার পড়ল বসিরহাটের আনাচে কানাচে। দেশজুড়ে লোকসভা নির্বাচনের তৎপরতা শুরু হয়েছে। এর মধ্যেই বসিরহাট মহকুমার বিভিন্ন প্রান্তে পোস্টার ঘিরে দেখা দিয়েছে চাঞ্চল্য। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবির সঙ্গে লেখা সেনাপতি ছাড়া যুদ্ধ জয় করা সম্ভব নয়, এমনই পোস্টার ছড়িয়ে পড়েছে হাসপাতাল মোড়, গোলদারপাড়া, মিনাখা বাসস্ট্যান্ড, হাসনাবাদ, মাখালগাছা, তকিপুর, হাবাসপুর সহ বসিরহাটের একাধিক জায়গায়। কে বা কারা এই পোস্টার মেরেছে তা জানা যায়নি। তবে পোস্টারের নিচে লেখা সৌজন্যে জয় হিন্দ জয় বাংলা টিম। মূলত তৃণমূল সংখ্যালঘু সেলের রাজ্য সাধারণ সম্পাদক জুনায়েদ খানের তৈরি তৃণমূল সোশ্যাল মিডিয়া টিম জয় হিন্দ জয় বাংলা টিম। তৃণমূলের আদি ও নব্য দ্বন্দ্বের আজ যে বসিরহাটের রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। তবে বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব।
না, দেখেন, তৃণমূলের কোনো অন্তর্দ্বন্দ্ব নেই। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী, তানার আন্ডারে আমরা দলটা করি। আর তানার সেনাপতি হিসেবে আমরা আমাদের মাননীয় সাংসদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেনাপতি হিসেবে জানি। তা আমরা নেত্রী বা সেনাপতির মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। আমরা তানাদের নির্দেশ অনুযায়ী দল করি। কিছু
দোকান খুলে দেখলাম যে পোস্টার মারা আছে সমস্ত দেয়ালে গায়ে এবং কারেন্ট পোস্টের উপরে লেখা আছে।
কারা মেরেছে মনে করেন?
তা বলতে পারছি না আমি কারা মেরেছে।
কি আছে ছবিতে? কার ছবি আছে ওখানে?
ওখানে এমনি তিনটে বা ফুল আছে, মমতা ব্যানার্জির যে ফুল, তৃণমূলের যে ফুল আছে সেই ফুলটাই আছে, লেখা আছে।
আপনার নাম?
আমার নাম মান্নান মোল্লা।
বাড়ি?
জয় বাংলা। জয় হিন্দ জয় বাংলা হচ্ছে আপনার একটা জানলাম যে সোশ্যাল একটা মিডিয়ার একটা টিম, সেখানে হচ্ছে আপনি মনে হয় সভাপতি, কি বলবেন?
দেখুন, এটা তো জাস্ট আপনার মুখ থেকে আমি শুনলাম এবং বিষয়টা কতটা সত্যি বা কে বা কারা এটা করেছে আমাকে আবার খতিয়ে দেখতে হবে। এবং যেই জায়গায় দাঁড়িয়ে পোস্টারটার যা ম্যাটার আছে, এটা একটা বাস্তব কথা কে যে কোনো যুদ্ধ জিততে হলে সেনাপতি ছাড়া তো যুদ্ধ জয় করা সম্ভব হয়ই না। যেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সাল থেকেই আমাদের সেনাপতিকে মাঠে নামিয়েছেন লড়াই করার জন্য এবং তার নেতৃত্বে, তার সেনাপতিত্বে আমরা লড়াই করছি। তো আমার ব্যক্তিগতভাবে মনে হয় না কোনো জায়গায় ভুল লেখা আছে এবং আগামী দিন লড়াই আছে 2024 সালে, আমি নিশ্চিত সেনাপতি মাঠে থাকলে আমরা যুদ্ধ জয় করতে পারবো।
আপনার নাম?
আমার নাম জুনায়েদ খান, আমি রাজ্য সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
আর এই জয় হিন্দ জয় বাংলা,
জয় হিন্দ জয় বাংলা টিমটা 2021 সাল থেকে আমি সোশ্যাল অর্গানাইজেশন হিসেবে চালাচ্ছি, সোশ্যাল মিডিয়া টিমও চলছে এবং তার সভাপতি আমি এবং চেয়ারম্যান হচ্ছেন আমাদের শুভাশিস চক্রবর্তী এবং প্রত্যেকটা জেলা জুড়ে আমাদের কমিটি রয়েছে।
এই যে পোস্টার করলো, এটা কি তদন্ত করে দেখবেন কারা মেরেছে?
অবশ্যই, কারণ আমার জানা দরকার আছে কি কারা এই পোস্টারটা মেরেছে এবং কোন সদস্যরা মেরেছে, ব্যাপারটা খতিয়ে নাতিয়ে আমি দেখে তারপর।
হাসনাবাদের একাধিক জায়গায় পোস্টার পড়েছে যে সেনাপতি ছাড়া যুদ্ধ জয় করা সম্ভব নয়, নিচে লেখা আছে সৌজন্যে জয় হিন্দ জয় বাংলা টিম। কি বলবেন বিষয়টি নিয়ে?
দেখুন, যুদ্ধ বলতে জানি না কি মিন করছে, তবে জয় হিন্দ জয় বাংলা আর মমতা ব্যানার্জির ছবি মানে তৃণমূলের কোনো এক গোষ্ঠী লিখেছে, এটা স্পষ্ট। ওদের কাছে যুদ্ধ, যুদ্ধ মানে ওদের কাছে ভোট। কিন্তু আমাদের কাছে, আমরা যারা ভারতীয় পরম্পরায়, আমরা যারা ভারতীয় রাষ্ট্রবাদ নিয়ে চিন্তাভাবনা করি, আমাদের কাছে ভোট যুদ্ধ নয়, ভোট উৎসব। সমস্ত ভারতবর্ষব্যাপী সমস্ত গণতন্ত্রের মানে সবচেয়ে বড় উৎসব যেটা হচ্ছে সেটা হচ্ছে ভোট। আমরা উৎসবে মেতে উঠি। আর এই তৃণমূল নামক যে দলটা, এরা তো গুন্ডা মাস্তানে ভর্তি, এরা যুদ্ধে মেতে ওঠে। তাই এই ভোট আসলেই দেখা যায় বাংলায় যুদ্ধের পরিস্থিতি, আর সমস্ত অন্যান্য রাজ্যে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যে শান্তির পরিবেশ। আপনারা মানে ইতিহাস করে দেখাতে পারবেন না, বিগত কয়েকটা নির্বাচন হয়ে গেছে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে একটা কালীপটকার আওয়াজ হচ্ছে, একটা মানুষ খুন হচ্ছে, একটা কোথাও সন্ত্রাস হচ্ছে, অথচ পোস্ট।